একটা কাফের যদি কাফের অবস্থায় মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো একজন যে প্রকৃত রসুলের প্রেমিক, রসুলের ভালোবাসা যার ভিতরে আছে, সে চায় না যে একজন কাফের কাফের অবস্থায় জাহান্নামে যাক। সে চায় সেও কি হোক, ইসলামের ছায়াতলে ফিরে আসুক। একজন কাফেরকেও আঘাত দিয়ে একটা মুসলমান কথা বলবে না, কিন্তু মুসলমান কথা বলবে কর্মের বিরুদ্ধে, ব্যক্তির বিরুদ্ধে না। কারণ আজকে যে পাপী কালকে সে আল্লাহর ওলি হতে পারে, এটা অসম্ভব কিছুই না। কত নেককার মানুষ এখন নাস্তিক হয়ে গেছে, কত নাস্তিক এখন আল্লাহওয়ালা। সেজন্য ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন যে গুনাহগার থেকে গুনাহগার মুসলমানকে ভালো ভালো নজরে দেখার চেষ্টা করো। একজন মদখোর, ঘুষখোর, জেনাখোর, একজন বহু পাপী, কিন্তু তুমি ওই তার পাপের দিকে তাকায় তাকে দেখো না, সে মুসলমান এই হিসাবে তার দিকে দৃষ্টি দাও। মুসলিম শরীফে হাদিসের মধ্যে আছে একজন মমিনের দাম কাবার থেকেও বেশি। হইতে পারে মমিনটা আজকে গুনাহ করতেছে, কালকে গুনাহ ছেড়ে দিবে, তাকে মহাব্বত করে ভালোবেসে বুঝাও, তাকে মহাব্বত করে ভালোবেসে কি করো, তাকে বুঝাও, তাকে দূরে তাড়াইয়া দেও না। একজন গান বাজনা করতেছে, আপনি তাকে ধমক দিয়ে দূরে তাড়াইয়া দিয়ে না, তাকে বোঝান যে গানের ক্ষতি কত, সুদের ক্ষতি কত বুঝান, ঘুষের ক্ষতি কত বুঝান, বিবাহ বহির্ভূত খারাপ কাজের প্রতিফল কত খারাপ এটা তাকে বোঝান, তাহলে সে আল্লাহর কাছে তওবা করবে। এমন না আমি তো জেনা করে ফেলছি, মনে হয় আমি জাহান্নামে চলে গেলাম। আরে জেনা করে ফেলছে সেই সময় তো সে বুঝতো না, এখন সে আল্লাহর কাছে সত্যিই মাপ চায়। আরব জাতিদের জেনা করা এত পছন্দের আমল ছিল, কিন্তু রসুলের ছায়াতলে এসে জেনার মতো ঘৃণার জিনিস তাদের আর ছিল না, তারা তওবা করে ফেলছে। নিজের মেয়েকে জীবিত হত্যাকারী এরকম ব্যক্তিও আল্লাহর রসুলের এত প্রিয় সাহাবী হয়ে গেছে যে স্বয়ং জিব্রাইল যখন মসজিদে নববীতে আসতো, ওই দেহিয়া কালবির চেহারা নিয়ে মসজিদে আসতো। এক সাহাবীর নাম ছিল কি? দেহিয়া কালবি। সে নিজের জীবিত মেয়েকে হত্যা করছে, মেয়ে হইলে তারা হত্যা করত, মেরে দিত। জীবিত মেয়ে, আমরা কি আমার জীবিত মেয়েকে হত্যা করার মতো অপরাধ করতে পারি? রসুলকে খোলা তরবারি নিয়ে মারতে আসতেছে কে? ওমর। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহ রসুল কি বলছেন? আমার পরে যদি কেউ নবী হয় ওমর হবে। কারণ তওবা করছে যে আমি ভুল করছি, আমি বুঝতে পারি নাই। অনেক মানুষ দেখবেন খুব রাগী মেজাজ, তো তাকে বুঝায় দেওয়া হয় যে এরা খারাপ কাম করতেছে, তো তার রাগ আর সে সহ্য করতে পারে না, রাগ খাটাইতে যায়। আর মেজাজ কি? মেজাজ তো খুব গরম। তো ওমরকে বুঝায় দেওয়া হয়েছিল যে মুহাম্মদ একজন খারাপ লোক, সে এমন ধর্মের কথা বলতেছে, এটা বাতিল, এটা ভুয়া, এটা ঠিক না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে ধর্মের মহাব্বত ছিল, ওই মূর্তির মহাব্বত তার ভিতরে ছিল। তো তাকে বুঝায় দেওয়া হয়েছে মূর্তি সঠিক, মোহাম্মদ বেঠিক। তো সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাতিল মনে করে মারতে গেছে। আসলে সে তো বুঝতে পারে নাই।